আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর্ম রেসলিংয়ের কিছু সেফ এবং রিস্কি পজিশন নিয়ে কথা বলবো। এই ভিডিওতে লেফট সাইডের প্লেয়ার রাইট সাইডের প্লেয়ারকে পিন করতেছে। আর্ম রেসলিং শুধু হারা এবং জেতার মধ্যে সীমাবদ্ধ না, একটু মিস্টেকের কারণে আমাদের হাত ভেঙে যেতে পারে। এই ভিডিওটাই দেখে নেন। আগের রাউন্ডে জেতার পরেও এই রাউন্ডে ওর হাতটা ভেঙে যায়। সো কী কারণে ওর হাতটা ভেঙে যায়, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর্ম রেসলিংটা যতটা না ইজি মনে হয়, ততটাই রিস্কি। তাই সবাইকেই সেফ পুলিং শিখতে হবে। আপনি যখন অনেক শক্তি প্রয়োগ করবেন এবং আপনার আই কন্ট্যাক্ট আপনার রিস্টের দিকে না হবে, তখনই আপনার হিউমারাস বোনটা টুইস্ট করবে। অভিজ্ঞরা বলে থাকেন মাইন্ড মাসেল কানেকশন। পাঞ্জা খেলতে গিয়ে আপনার ধ্যান যদি আপনার কবজির দিকে না থাকে এবং আপনি অনেকগুলো পাওয়ার দিয়ে দেন, তখনই আপনার হাতটা ভেঙে যাবে। তাই সবাইকেই এই বিষয়ে অবগত থাকা দরকার। আপনারা যখনই পুল করবেন বা আর্ম রেসলিং করবেন, আপনার হাতের দিকে নজর রেখেই আপনি পাওয়ার প্রয়োগ করবেন। আপনি হারেন বা জিতেন, আপনার হাত ভাঙবে না।